তেইশে এপ্রিল অর্থাৎ মঙ্গলবার হনুমান জয়ন্তী উপলক্ষে বিভিন্ন জায়গায় হনুমানজির পূজা অর্চনা করা হয়ে থাকে। কিন্তু আমাদের news twenty four into seven T V পৌঁছে গিয়েছিল দমদমের গোরা বাজার হনুমান মন্দিরে। বিগত সত্তর আশি বছর ধরে এখানে হনুমানজির পুজো ভক্তরা অতি শ্রদ্ধা নিয়ে করে থাকে। কিন্তু প্রতি বছরের তুলনায় এ বছরটা একটু আলাদা। এবছর প্রায় পাঁচশো পঞ্চাশ বছরে রামলালের নিচের বাসস্থান ফিরে পেয়েছে, আমরা সেটা সকলেই জানি। এবং রামলালের বাসস্থান ফিরে পাওয়ার পর রামনবমী এবং প্রথম হনুমানজির জয়ন্তী উপলক্ষে আয়োজন করা হয়েছিল এবং এই সকল আনন্দ মিশিয়ে ভক্তরা এই আলাদাই উৎসাহে মেতে উঠেছিল। আর সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরছে। এছাড়াও সেখানে এসে উপস্থিত ছিলেন দমদমের লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। তার সাথেও কথা বলে নিলাম, কি বললেন তিনি। সামনেই তো লোকসভা ভোট, হনুমানজির কাছে কি প্রার্থনা করলেন, চলুন শুনে নেওয়া যাক।
না না, পাঁচশো সাল ধরে বহুত লড়াই, বহুত রক্তপাতের পর রামলালা তার ঘরে এসছে। আজকে সারা ভারতবর্ষের রামভক্ত মানুষরা, সনাতনী মানুষরা আজকে উদ্বেলিত, আনন্দিত। আর ভগবান রামের সবথেকে ভক্তের নাম হচ্ছে ভগবান হনুমানজি। তাই হনুমানজির জন্মজয়ন্তীতে আমাদের হনুমানজির কাছে প্রার্থনা, তুমি এসেছো, তোমার প্রভুও রামলালা মন্দিরে এসেছেন। তুমি বাংলা থেকে বাংলার যত অপদার্থ, বাংলার যত জঞ্জাল, সেগুলোকে সরিয়ে বাংলাকে মানুষের বাসযোগ্য করে দাও। তুমি আমাদের শক্তি দাও, মানসিক শারীরিক সব শক্তি দাও, যাতে বাংলার এই জঞ্জাল মুক্ত আমরা করতে পারি। কারণ বাংলা পিছিয়ে যাচ্ছে, বাংলা শেষ হয়ে যাচ্ছে। বাংলাকে বাঁচাই। বাংলার মা আজকে কাঁদতে কাঁদতে বলছে আমি ধর্ষিতা, এটা যেন আমাদের আর শুনতে না হয়।
একটা রাম রামলালার জন্মবাসের জন্য সুপ্রিম কোর্ট মানে কত বছরের একটা লড়াই শেষ পর্যন্ত নরেন্দ্র মোদী সফল করেছে এবং প্রায় দেখা যাচ্ছে লাখে লাখে কোটি কোটি মানুষ কিন্তু আজকে হনুমান জয়ন্তীতে একেবারে মজে উঠেছেন। দেখা যাচ্ছে চারিদিকে ভক্তদের সমাগম।
হবেনি তো, এত বছরের লড়াই, এত রক্তপাত, এত কিছুর পরে রামলালা এসছেন। মানুষ দেখেছে আজকে যে মানুষটা রামলালাকে নিয়ে এসেছেন, সে মানুষটা শুধু রামলালাকে আনা নয়, রামের মত রামের মতবাদকে, রামচন্দ্রকে ভারতবর্ষের মানুষের কাছে প্রতিষ্ঠিত করেছে। তিনি ভারতবর্ষের মানুষকে সত্যিকারের রামরাজত্বের স্বপ্ন দেখাচ্ছেন। তাই ভারতবর্ষের মানুষ আজকে অভিভূত হয়েছে, আনন্দিত হয়েছে যে ভগবান রামচন্দ্রের যে পথ, যে মত, যেভাবে আমরা রাম রাজত্বের কথা বলি, সেই রাম রাজত্ব ভারতবর্ষে নতুন করে প্রতিষ্ঠিত হচ্ছে আর একজন মানুষের হাত ধরে। তাই ভারতবর্ষের মানুষ সেই রাম রাজত্বের স্বপ্ন থেকে সেই মানুষটাকে প্রার্থনাও সেই মানুষটার জন্যই করছে যে মানুষটা আরও শক্তিশালী হোক, আরও ভালোভাবে ভারতবর্ষের উন্নয়ন ঘটাক।
আজ আজকে হনুমান জয়ন্তী আর গতকাল ছাব্বিশ হাজার প্রায় ছাব্বিশ হাজার মানে যারা সুপারিশে চাকরি পেয়েছিল তাদের চাকরি চলে গেছে, এবং এটা হনুমান জয়ন্তীর একেবারে আগে, এবং তার আগের দিন কিন্তু শুভেন্দু অধিকারী বলেছিল একটা বোম পড়বে যাতে তৃণমূল তছনছ হয়ে যাবে, সেটা একেবারে মিলে
ভগবান হনুমানজির কাছে প্রার্থনা করি যে যারা পাশ করা ছেলে মেয়ে চাকরি গেছে তাদের যেন চাকরি ফেরত হয়, তারা যেন রক্ষা পায়, তাদের যেন সংসারগুলো ভেসে না যায়। আর সবথেকে বড় কথা, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে শুধু নয়, যারা টাকা যে টাকাটা নিয়েছে, ভগবান বজরংবলী তাদের যেন কড়া শাস্তি দেয়। কারণ যারা চুরি করেছে চোরগুলোর যেন সঠিক শাস্তি হয়, এটাই ভগবান বজরংবলীর কাছে প্রার্থনা করি।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যাদের চাকরি গেছে তারা যদি আপনার নিজের বাড়ির লোক হতো তাহলেও কি একই কথা বলতে?
ঈশ্বরের জায়গায় বসে আছি তো, তাই চোরেদের কোনো কথার উত্তর দেবো না। ভগবান হনুমানজির মন্দিরে পুজো দিয়ে এসছি তো, তাই চোরেদের সম্বন্ধে কোনো কথাই বলবো না, ওটা মানুষ বলবে।
নেক্সট আসি, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছে মমতা ব্যানার্জিকে পদত্যাগ করার জন্য আজকে হনুমান জয়ন্তীর দিন, আপনিও কি একই কথা প্রে করছেন?
আমি আজকে আমি আজকে না না এতক্ষণ করেননি কেন আমি এটা জিজ্ঞেস করতে পারি, তবে আমি বললাম আবার হনুমানজির মন্দিরে এসে তাকে পুজো দিয়ে আমি কোনো চোর, কোনো ইয়ের সম্বন্ধে, তারকা রাক্ষসীর সম্বন্ধে কোনো কথা বলতে চাইছি না। বাংলা তারকা রাক্ষসী মুক্ত হোক, বাংলায় রাম রাজত্ব আসুক, বাংলায় হনুমানজির জয় হোক, আমি এটাই চাইব।
দেখেন, আমাদের যারা আমাদের সঙ্গে যারা পায়ে পা মিলিয়ে আমাদের এই কমিটি আছে, এই কমিটি আমাদের আজকে বারো বছর ধরে এই হনুমান জয়ন্তী আরম্ভ করেছে। এই আমরা আজকে এই পুজো করে এত খুশি, আমাদের দমদমবাসী
আসতে
দমদমবাসী এত খুশি আছে কি মন খুলে এখানে পুজো দিতে আসে। আমাদের এই রাম মন্দির এতদিন পরে পাওয়া গেল। এই রাম মন্দির পাওয়ার জন্য কত লোক মারা গেছে, কত লোক মরে মরে গেছে। আমাদের এত ভাগ্য ভালো কি আমাদের থাক আমাদের জীবনে আমরা রাম মন্দিরটা পেলাম। এই
প্রায় সাড়ে পাঁচশো বছর পর রামলালা নিজের ঘর ফিরে পেয়েছে, আর আজকে তারপরে রামলালার জন্মদিনের পরে একেবারে কিন্তু প্রথম হনুমান জয়ন্তী, কতটা আনন্দের দিন।
হ্যাঁ, ঘর ফিরে এক হ্যাঁ হ্যাঁ হনুমান জয়ন্তী, অনেক আনন্দ, এত আনন্দ আর আমরা চিন্তাই করিনি কি আমরা এর এত আনন্দ করতে পারবো।
প্রত্যেকবারের মতো এবারও হনুমান জয়ন্তী পালন হচ্ছে, কিন্তু এইবার দেখা যাচ্ছে যে আরো বেশি রমরমা ভাবে হচ্ছে।
হ্যাঁ, প্রত্যেকবার থেকে এইবার অনেক মানুষ খুশি, কেন রাম মন্দির পেয়েছে। রাম মন্দির পাওয়ার পরে হনুমানজির ওনার ভক্ত ছিল, এই জন্য হনুমানজিকে পুজো করার জন্য লোকে একদম উঠে এসছে। উঠে এসে এত এত রোদ্দুরে দু ঘন্টা তিন ঘন্টা লাইন ধরে দাঁড়িয়ে আছে, এত ভিড়ে দাঁড়িয়ে আছে। লোকে বলছে না পুজো দেবো কেন, রাম রাম রামের ভক্ত বজরংবলী, রামের ভক্ত বজরংবলী, এই জন্য মানুষ উৎসাহ ছেড়ে পুজো দিতে আসছে এইবার।
একটু আস্তে একটু আস্তে। এই যে হিন্দুরা হিন্দু বা সনাতন ধর্মীয়রা রামকে ফিরে পেয়েছে সাড়ে পাঁচশো বছর পরে, হিন্দুদের কি বলবে?
এখন হিন্দুরা আগে এই পুজো পাঠে খুব মাইনাসে চলে গেছিলো, তারা পুজো পাঠে অতটা খেয়াল করে, যখন রাম মন্দির আমাদের পেয়ে পাওয়ার পরে এখন হিন্দুরা দেখেন সব জায়গায় এক কিছু না কিছু হিন্দুর প্রোগ্রাম হচ্ছেই হচ্ছে। এই এখন আমরা দেখলাম দমদমে বাড়ি বাড়িতে হনুমান জয়ন্তী মানানো করছে, বাড়িতে ঠাকুর কিনে নিয়ে গিয়ে বাড়িতে রেখে হনুমান জয়ন্তী করছে। এই আমাদের দমদমে এই দমদম গোরাবাজার এই হনুমান মন্দির, এখন এই যেসব গেটের ওখানে হনুমান মন্দির, এইচ এম বির ওখানে হনুমান মন্দির, ছোটোখাটো যত হনুমান মন্দির আছে সব মন্দিরে এখন হনুমান হনুমানজির পুজো একদম উঠে পড়ে লেগেছে, সবাই একদম হনুমান জয়ন্তী মানে পাগলের মতন পুজো করছে।
শেষে এই যে হনুমান জয়ন্তী বছরের পর বছর আপনারই কাঁধে, আর কতটা নিজেকে মনে হয় দায়িত্ববান মনে হয় যে হনুমান?
না, আমি এই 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 হনুমান জয়ন্তী যখন করি আমার এত খুশি হয় কি আমি দুদিন তিন দিন একদম এই মানে রাত জেগে পড়ে থাকি এই হনুমান জয়ন্তী এতে। কেন এইটাকে আমাদের পুরো মানুষ হিন্দু যেন জাগে, হিন্দু যেন দেখে হ্যাঁ আমাদের কিছু হচ্ছে, ভগবান আছে। আর হিন্দু বুঝে গেছে আমাদের ভগবান আছে, রাম আর হনুমান এই দুটোই ভগবান আমাদের এখন একদম।
শেষে একবার বলো জয় শ্রীরাম।
জয় Shriram।
Bureau report, news twenty four into seven T V. মুহূর্তের খবর হাতের মুঠোয়।